তো এখন আমি আপনার সর্বোচ্চ চূড়ায় আছি ফুরমোন পাহাড়ের, যেটি আপনার পদদেশ থেকে আপনার 1518 ফুট উপরে। তো এখান থেকে আপনার সকালের সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, যে কারণে আপনার আবহাওয়াটা আরও সুন্দর হয়েছে এবং মেঘগুলো আপনার কাছে আসতেছে, তো দেখতে খুব সুন্দর লাগতেছে। এখান থেকে ওই Rangamati শহর দেখা যাচ্ছে এবং লেকও দেখা যাচ্ছে। তো আমি আসছিলাম, আমার সাথে কিছু মেডিকেল স্টুডেন্ট ছিল, তো তারাও আসলে ঘুরতে আসছিল। তারা Rangamati মেডিকেল কলেজে পড়াশোনা করে, তো তাদের সাথে পরিচয় হয়ে গেল, তো ভালোই লাগতেছিল। তাদের সাথে অনেক সময় কথা বলছি, গল্প করছি, তো আসলে ভালো লাগে আর কি। তো তারাও আপনার মাঝে মাঝে এরকম শুক্র শনিবার প্ল্যান করে ঘুরে বেড়ায় বিভিন্ন জায়গাতে, যেটি আসলে আমিও চেষ্টা করি ঘোরার জন্য, খুব ভালো লাগে। তো দেখেন এই পাশ থেকে আপনার মেঘটা কত সুন্দর লাগতেছে। তো এই পাশেই আপনার আবার আর্মির ক্যাম্প, মানে সরি সেনাবাহিনীর ক্যাম্প। তো যারা আসলে আপনার ভিডিও করতে দেয় না, অনেক রেস্ট্রিকশন আছে। তো আমাদের এই ভিডিও করাকালীন সময়ে মাঝখানে একজন এসেছিল, তাদের সদস্য, তো এসে বলেছে যে ভিডিও করা নিষেধ, এই পাশটাতে ভিডিও করা যাবে না এবং বেশি হইচই করা যাবে না, তো আপনারা অল্প কিছু সময় থেকে চলে যাবেন। তো আমরা বলছি ঠিক আছে, আমরা বেশি কথা বলবো না, আমরা কিছু সময় থাকি। তো তারা আমাদেরকে বলছে ঠিক আছে, আপনারা দেখতে মানে থাকুন, তবে বেশি মানে কথা বলবেন না, কারণ অন্যদের ডিস্টার্ব হয়। তো দেখেন আপনার মেঘটা কত সুন্দর উঠতেছে, তো দেখে মনে হচ্ছে আমি মেঘের রাজ্যে হারিয়ে গেছি। তো সাজেকের ফিলটা এখানে আপনার পাওয়া যায় এই Rangamati আপনার ফুরমোন পাহাড় থেকে। তো এখানে আপনারা Rangamati যারা ঘুরতে আসবেন অবশ্যই ফুরমোন পাহাড়টা মিস করবেন না, কারণ এখান থেকে আপনার এই সম্পূর্ণ মানে এই মেঘের দৃশ্যটা দেখতে পারবেন এবং মনে হবে যে আকাশ আপনার আকাশের মধ্যে আপনি মিশে গেছেন, কিছুটা দার্জিলিংয়ের ফিল পাবেন আসলে। তো আমি যদিও যাইনি, তবে বিভিন্ন ভিডিওতে দেখেছি দার্জিলিং। তো ইচ্ছা আছে যদি সৃষ্টিকর্তা নেয় একসময় যাব। তো এখন আপাতত আমাদের বাংলাদেশের দার্জিলিং ফুরমোন পাহাড়, তো এইখানের দৃশ্যটা আপনাদেরকে আপাতত দেখাই। তো আর যদি যখন অন্য কোথাও যেতে পারি তখন ওই জায়গার দৃশ্যও দেখাবো। দেখেন মেঘটি মনে হচ্ছে আমার কাছে চলে আসতেছে আস্তে আস্তে। তো এই দৃশ্য আপনার টাকা পয়সা দিয়ে কেনা যায় না, কারণ এই দৃশ্য উপভোগ করতে হলে আপনার ঘোরার মন মানসিকতা থাকতে হবে।
আচ্ছা, এই আপনার ভিউ, বৃষ্টিটা চলে গেছে,
তো ঘোরার মন মানসিকতা যদি আপনার থাকে অবশ্যই আপনি এরকম দৃশ্য দেখতে পারবেন।
রোদ্র উঠছে, আমার আকাশটা
এই দৃশ্য অনেক জায়গা থেকে দেখা যায়। আপনার খাগড়াছড়ি এর থেকে বড় বড় পাহাড় আছে, তো ওই পাহাড়গুলোতে উঠলেও আপনারা অনেক ভালো ভালো দৃশ্য এবং ভিউ দেখতে পারবেন।
এটা অনেক সুন্দর লাগছে। অসাধারণ।
তো যদিও আপনার খাগড়াছড়িতে অনেক আগে গিয়েছি, তো এর মধ্যে আর যাওয়া হয়নি। তো যদি এরপরে আবার যাই অবশ্যই এরকম পাহাড়ে যাব, ইচ্ছা আছে।
মেঘগুলো ওদিকে সব ওদিকে গেছে, অর্ধেক চলে গেছে।
তো 2016 সালে আপনার 16-17 সালে আপনার গিয়েছিলাম আপনার সেই খাগড়াছড়ি থেকে অনেক দূরে, আপনার রুমা, থানচি, তারপরে আপনার বগালেক, কেওক্রাডাং, তো এই সকল জায়গাগুলো আপনার ঘুরে বেরিয়েছিলাম। তো তখন আসলে ফোনে এভাবে ধারণ করিনি। তো এখন গেলে অবশ্যই ধারণ করব এবং সবার মধ্যে শেয়ার করব। তো এখান থেকে আপনার যে দৃশ্যটা সকালবেলা উপভোগ করতেছি, এটা আসলে বলে বোঝানো যাবে না, এতটা ভালো লাগতেছে। মনে হচ্ছে আজকে জায়গা থেকে যাব, কিন্তু আসলে পসিবল না, যেতে হবে। তো এই আর কি, আপনারা এটা আসলে হেলিপ্যাড, এই হেলিপ্যাডের উপর থেকেই আপনার ফুরমোন পাহাড়ের দৃশ্য উপভোগ করতে হয়। তো এখানে আপনার অনেক মানে ট্যুরিস্ট আসে আর কি ঘোরার উদ্দেশ্যে। তো এসে এই যে মাঝে মাঝে অনেক ঝামেলা হয়, যেই কারণে রেস্ট্রিকশন করে দেয়। তো আপনারা আসবেন, এসে ঘুরবেন, ভালো লাগবে। তো আশা করি আপনাদেরকে ফুরমোন পাহাড়ের উপরের ভিউটা সম্পূর্ণটাই দেখাতে পেরেছি। তো আপনারা জানাবেন কেমন লাগলো উপরের ভিউটা। তো সাথে থাকবেন আর কি।